কারো কারো হাতে কিছু কিছু রান্না ম্যাজিকের মতো মজা হয়। এই কথাটা আমার শাশুড়ি আমাকে বলে যখন আমি এই গরুর মাংসের টিকা বা কাবাবটা তৈরি করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই অনেক ভালো আছেন। হ্যাঁ দর্শক, আজকে আমি গরুর মাংসের টিকা রেসিপিটা নিয়ে চলে এসেছি। এখানে এক কেজির থেকে কিছুটা বেশি হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। আমি নিজের হাতে ছোটো ছোটো আধা ইঞ্চি মতো সাইজ করে কেটে নিয়েছি। মার্কেটে কিমার জন্য যে প্যাকেটগুলো পাওয়া যায় তার চাইতে মাংসগুলোকে নিজের হাতে এভাবে কেটে এরপর টিকা তৈরি করলে খেতে অনেক মজা হয়। ভালো করে ধুয়ে প্যানে তুলে নিলাম। এরপর এখানে দিয়ে নিলাম ছশো গ্রাম বুটের ডাল, আট দশটা শুকনো মরিচ এবং কিছু পরিমাণে আদা কুচি এবং রসুন কুচি। আদা নিয়ে নিয়েছি দুই ইঞ্চি পরিমাণে একটা আদা, আর রসুন নিয়েছি আট দশটা কোয়া। এরপর স্বাদ মতো লবণ, খাবার তেল দিয়ে নিয়েছি দু টেবিল চামচ, ভিনিগার দিয়ে নিলাম দু টেবিল চামচ, ভিনিগারটা আসলে অপশনাল, স্বাদ মতো লবণ। আর এটা দিচ্ছি আপনার কাবাব যে মশলাটা থাকে রাঁধুনির সেটা। আমি এখানে দু চামচ দিতাম, তবে দু চামচের একটু কম ছিল, তাই প্যাকেট ঝেড়ে ঝুড়ে যতটুকু ছিল দিয়ে নিয়েছি। আপনি থাকলে অবশ্যই দু চা চামচ ভর্তি করে দিয়ে নেবেন। দিয়ে নিলাম পরিমাণ মতো পানি, এটা নর্মাল পানি। আমি চুলোর আঁচটা একদম কম রেখেছি। এখন এই পর্যায়ে চুলোর আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিলিয়ে দিয়ে ঢেকে দিব সিদ্ধ করবার জন্য। পেঁয়াজটা দিব আমি একটু পরে, যেহেতু পেঁয়াজটা আমার কাটা ছিল না সেজন্য পেঁয়াজটা আমি কেটে একটু পর দিচ্ছি। আর আপনার যদি কাটা থাকে তাহলে আপনি একসাথে পেঁয়াজটা দিয়ে নিয়ে একবারে চড়িয়ে সিদ্ধ করতে বসিয়ে দিতে পারেন। আচ্ছা, এরপর একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, এর জন্য যেটা কালারটা যাতে একটু সুন্দর হয় সেজন্য। এটা স্বাদের কোনো পরিবর্তন করবে না, জাস্ট কালারটা চেঞ্জের জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি। ভালো করে মিলিয়ে দিয়ে ঢেকে দিব। যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ ঢাকার মধ্যে থাকবো এবং একটু পর পর লাড়া দিব, আবার ঢেকে দিব, আবার একটু লাড়া দিব, আবার ঢেকে দিব। খেয়াল রাখতে হবে যাতে নিচে কোনোভাবে না লেগে যায়, এই জন্য খাবার তেলটা অ্যাড করে নিতে হবে অবশ্যই। চলে আসলাম কিছুক্ষণ পর। এবার পেঁয়াজ দিয়ে নিব। এখানে পেঁয়াজ মিডিয়াম আকারের পাঁচটা থেকে অথবা ছয়টা পেঁয়াজ দিয়ে নিলে চলবে। এর চেয়ে বড় হলে চারটা দিতে হবে, আর ছোট হলে সাতটা থেকে আটটা পেঁয়াজ লাগবে। ভালো করে মিলিয়ে দিয়ে আবার ঢেকে দিতে হবে। যতক্ষণ না সিদ্ধ হবে ঠিক ততক্ষণ এভাবে ঢেকে আবার লাড়া দিয়ে আবার ঢেকে আবার লাড়া দিয়ে এভাবে সিদ্ধ করে নিতে হবে। প্রায় চল্লিশ মিনিটে থেকে পঞ্চাশ মিনিট লাগবে সিদ্ধ হতে।
সিদ্ধ হওয়ার একেবারে শেষ পর্যায়ে যখন এসে দেখব একটু ভেজা ভেজা আছে, ঠিক এই অবস্থাতেই চুলো থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা একটু জমে যাবে এবং বাটার জন্য তখন একেবারে পারফেক্ট থাকবে। মাংসটা একদম ঠান্ডা করে নিয়েছি বাটার জন্য এবং মাংসটা আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণে সিদ্ধ হয়েছে। হাতে দিলেই ভেঙে যাচ্ছে, সেজন্য মাংসটাকে আলতো করে বাটা দিলেই, জাস্ট একটা বাটা দিলেই টিকা বানানোর জন্য তৈরি হয়ে যাবে। সেজন্য বেশি মিহি করলে খেতে ভালো লাগবে না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি এবং বাটার পর কীরকমটা থাকলে টিকা বানিয়ে খেতে ভালো লাগবে। এরপর পুরো টিকাটাই বেটে নিলাম। বাটা হয়ে গেলে অর্ধেকটা ডিপ ফ্রিজে তুলে রেখে এবং অর্ধেকটা আমি এখন মাখিয়ে নেব। বাটার পর কীরকম থাকবে দেখিয়ে দিলাম। যেহেতু গরুর মাংসের আঁশ মোটা, সেজন্য সেই আঁশ আঁশ যেন থাকে সেটা খেয়াল রাখতে হবে। এতে করে খাবার সময় যখন দাঁতের নিচে পড়বে তখন খেয়ে বেশ মজা লাগবে। আচ্ছা, এখানে আমি অর্ধেকটা অর্থাৎ ছয়শো গ্রাম কিমা নিয়ে নিয়েছি। ছয়শো গ্রাম কিমার জন্য এখানে এক কাপ টোস্ট বিস্কিট গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ ভর্তি করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চা চামচ ভর্তি করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা পছন্দ মতো দিতে পারেন। এখানে যদি গোলমরিচটা ঝালটা একটু বেশি খেতে চান তাহলে গোলমরিচ আরও এক চামচ অ্যাড করে নিতে পারেন। আর এরপর দিয়ে দিলাম দুটো ডিম এবং এক পিস লেবুর রস পুরোটা চিপড়িয়ে দিয়ে দিলাম। এবারে সব ভালো করে মাখিয়ে নিব। আমি ভুল করে ডিমের কুসুম সহ ডিম দিয়ে দিয়েছি। ডিমের কুসুমটা দিলে টিকা ভাজার সময় প্রচুর ফেনা হয়, অনেক সময় টিকা দেখাই যায় না কতটুকু ভাজা হয়েছে। এজন্য যদি পারেন ডিমের কুসুম ছাড়া শুধু সাদা অংশটা দিয়ে পুরোটা মাখিয়ে নেবেন, এতে করে ফেনা কম হবে, টিকা কতটুকু ভাজা হলো সেটা দেখা যাবে। আমি ভুলে দিয়ে দিয়েছিলাম। এই তো হয়ে গেল আমার মাখানো। এরপর হাতে খাবার তেল লাগিয়ে গোল গোল করে এক একটা টিকা বানিয়ে নেব।
মজার এই টিকাটা কিন্তু প্রায় খেতে ইচ্ছে করে, আর শেষ হয়ে গেলে মন খারাপ হয়ে যায়, টিকা শেষ। আমার বাসায় কিন্তু আমি ফ্রিজে স্টক করে সবসময় রেখে দিই বাচ্চাদের জন্য, বা টিকাটা যদি ফ্রিজে আমি রেডি করে রেখে দিই, বাড়িতে গেস্ট আসলে বা বাচ্চারা খেতে চাইলে বের করে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিয়ে যখন নর্মাল হবে তখন ভেজে দিলে বাচ্চারা খুব আনন্দে মজা করে খেয়ে নেয়। এবং বাসায় কেউ অতিথি এলেও পট করে সেটা তৈরি করে রাখা থাকলে ভেজে দেওয়া যায়। তো এইভাবে আপনি ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, ভাজার সময় প্রথমে তেলটাকে ভালো করে গরম করে তারপরে চুলোর আঁচ ঠিক এভাবে মিডিয়াম রেখে টিকাগুলো একসাথে তিনটা বা চারটা দিয়ে ভেজে নিতে হবে। চুলোর আঁচ খুব কমিয়েও রাখা যাবে না, আবার খুব বাড়িয়েও রাখা যাবে না। ঠিক মিডিয়াম আকারে রেখে টিকাগুলো এভাবে তিনটা চারটা একসাথে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এতে করে টিকা ভাজাগুলো খুব সুন্দর হয় এবং পারফেক্ট হয়। এবং ভাজার সময় যখন দু পিঠ হালকা হালকা করে ভাজা হয়ে যাবে তখন কাঁটা চামচ দিয়ে মাঝখানটা এভাবে ফুটো করে দিতে পারেন। এতে করে মাঝখানে যখন তেলটা যাবে ভাজাটা আরও ভালো মতো হবে। তো এভাবে আমি দু থেকে তিন ব্যাচে টিকাগুলো ভেজে নিয়েছি। আর আমার এই টিকা না ভাজা হতে হতে আমার ছেলেরা তো অস্থির হয়ে গেছে, মা টিকা হয়েছে কিনা। আমি ঠিক যেভাবে বলেছি এবং যতটুকু পরিমাণে যা যা দিয়েছি ঠিক সেভাবে তৈরি করে আপনি বানিয়ে নিয়ে ট্রাই করতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী আবার কোনো রেসিপি নিয়ে চলে আসব। সে পর্যন্ত সকলে অনেক ভালো এবং সুস্থ থাকবেন। চলে এসছে রান্নাঘরে টিকা নিতে আমার ছেলে। গরম ধরতে পারছে না, তারপরেও সে টিকা নিবেই। কি অবস্থা! তো প্রিয় দর্শক, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।